আসসালামুকমতুল আলহামদুলিল্লাহ শহীদ নূরুল মুফা রক্ত ভেজাই মাটি সঙ্গ্রামী জনগণ আমার পরম শ্রদ্ধে ওই গাওবাসী আজ আমার পুরো জানতে ইচ্ছা করে আপনারা কেমন আছেন আমার পাশে আছেন শহীদের পিতা নুরুল মুস্তফার পিতা আপনারা যাকে ভালো করেই চিনে তাকে আমি যখন বুকে জড়িয়ে ধরি ফটফট করে তখন তিনি কাঁপছিলেন চোখের ফেলছিলেন আল্লাহর আনুসের দিকে তাকাচ্ছিলেন আর তারপরে নিজেকে সামনে নিয়ে বললে আমার কোন আফসোস নাই আমার সন্তান শহীদ হয়েছে কিন্তু জালিম বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে সংগ্রামী হিন্দাও বাসী কি অপরাধ ছিল আমাদের এই সন্তান তারা চেয়েছিল তাদের একটা অধিকার যেটা ছিল এরপরে সরকারও এক সময় বললো যে হ্যাঁ তাদের দাবিটা কিন্তু যখন বললো তখন হাজার প্রাণ মাটিতে বেদনাদায়ক আমি এমন একটি শহীদ করে বেড়ে গেলাম গিয়ে দেখলাম একজন ভাই সে রিক্সা চালিয়ে তার জীবন নির্বাহ করত বিয়ে করেছে একটা বছর আগে তার স্ত্রী ছয় মাসের অন্তঃ আমি যখন এই মেয়েটার মুখের দিকে তাকালাম আমি আমার মুখ শুনতে পারলাম না এই মেয়েটা যদি আমার মেয়ে হতো তাহলে আমার মুখটা কেমন করত আমি এই মেয়েটাকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো বলতেই সে বেহস পড়ে গেলেছে যখন তাকে সামনে নেওয়া হলো মাথায় পানি দিয়ে উঠে বললো আপনি আমাকে পা রেখেছেন আমার কাছে আপনার আপনার কাছে আমার জানার বিষয় আবার পেটের এই সন্তান যখন দুটি আসবে বাবা ডাকবে কারে বন্ধুরা তারা তো মানুষ তাদের তো সন্তান কিভাবে তারা এই মানে তুলে নির্দেশ দিতে পারলো পাখির মতো আমাদের বাচ্চা গুলাকে গুলি করে মারা হলো এর সাখি এখন সে তো কারো মাথায় নাই কারো বুকে বন্দুক ধরে নাই সে যারা অধিকার চেয়েছিল তাদের সাথে রাস্তায় নামে বলেছিল আমিও তাদের সাথে একমত দেড় মাসের বাচ্চাকে কুলে নিয়ে এক মা চলে এসেছেন ঢাকার উত্তরায় সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করেছে মা গো তুমি পশ্চিম বাচ্চা কি পেটে নিয়ে বুকে নিয়ে তুমি কেন এখানে এসেছ মা জবাব দিলেন আমার একটা বাচ্চা না হয় আমার কুলে আমার হাজার বাচ্চা যে বন্ধুকের সামনে ওই বাচ্চাকে রেখে আমি পরে বসে থাকতে পারি না সম্মানিত ভাই এবারকার এই আন্দোলন কোন দলের নয় গোষ্ঠীর নয় এই আন্দোলন ছিল বাংলার আঠারো কোটি মজলুম মানুষের বাংলার আঠারো কোটি মানুষ মজলুম একটা পরিবারের কাছে গোটা বাংলাদেশ অসহায় হয়ে পড়েছিল তারা তাদেরকে বাংলার মনে করতো আর আমাদেরকে তাদের গুলাম এবং বাদী মনে এক মা এসেছেন রাস্তায় প্রতিবাদ করতে তিনি একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাংবাদিক করেছে। শিক্ষক আজকে আপনি রাস্তায় দেব তিনি বলেন কারো বাদী দাসী হয়ে বাংলাদেশে থাকতে চাই না এর প্রতিবাদ করার জন্য এখানে এসেছি আমি মুবারকবাদ জানাই আমাদের কলিজার টুকরা ছাত্র যুব সমাজকে যাদের নেতৃত্বে স্বৈরাচারের পতন হয়েছে শেষ পর্যন্ত বাংলাদেশের মাটিতে তারা দুপা রাখার সাহস করে না অথচ গাল ফুলিয়ে বলেছিল এদেশ আমার আর আমার বাবা আমার এখান থেকে পালিয়ে যাওয়ার কোন প্রশ্নই উঠে না আত্মহত্যা খুবই খারাপ কাজ কিন্তু তার চেয়ে নিকৃষ্ট হচ্ছে মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে যাওয়া। যারা মানুষের অধিকার হরণ করেছিল মানুষের জামাতে ইসলামিক ফিরিস্তাতুল্ল নেতৃবৃন্দকে মিথ্যা বাংলা দিয়ে খুন করেছিল বাংলার মাটি তাদেরকে প্রবল করে নাই ক্ষমা করে নাই আসমান জমিনের মালিক তাদেরকে ক্ষমা করেন নাই আল্লাহ তালা ক্ষমতা দেওয়ার মালিক ক্ষমতা কেড়ে নেওয়ার মালিক আল্লাহ বাস্তব নমুনা বাংলাদেশের জনগণকে এই পনেরো দিনের ভিতরে দেখাই আজকে আমি সব এসেছি আপনাদেরকে সাথে নেই যে এই দেশ থেকে বৈষম্য অবিচার শ্রম দুর্নীতি লুণ্ঠন দর্শন এই বাংলার মাটি থেকে নির্ভুল না হওয়া পর্যন্ত শহীদদের রক্তের ঋণ পরিশোধ করার জন্য আমরা রাস্তা ছাড়ব না এটা যখন পূর্ণাঙ্গ আদায় হবে তখনই আমরা প্রশান্তের ঘুম ঘুমাবো ইনশাআল্লাহ আর এক পর্যন্ত আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে

অনমাইর কাছে কোনর জন্য মাথা নত না করি। মাথা নত করব শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। ঠিক। কাছে, খালিমের কাছে, মাথা নত করা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আমাদেরকে শিক্ষাননি। তার উৎসুরী আমাদের প্রান্তীয় নেতৃবৃন্দ যারা শাহাদত বরণ করেছেন তারাও শিক্ষাননি। আমরা আসমান জমিন আর আল্লাহ তালাকে এবং আপনাদেরকে সাক্ষী রেখে বলছি আমরাও মাথা নত করব নাই। করবো শুধুমাত্র আল্লাহ সুভান তাদের কাছে হে আল্লাহ তুমি আমাদের দেশে প্রতি রহম করো আমাদেরকে ক্ষমা করো আমাদের প্রথমে করো আমাদের দেশের প্রথমে শান্তির সাহায্য দান করো আমাদের কলিকার টুকরা যে সন্তানগুলোকে হত্যা হত্যা করেছে মহবুদ তুমি তাদেরকে শহীদ হিসাবে কবর করো কবর গুলা থেকে তোমার জানজাতি দিয়ে পরিপূর্ণ করে দাও দেওয়া তাদের করা শক্তি এই জাতিকে তুমি দান করো আমিন রব্বুল العالمين তোমার কুরআনের শাসন তোমার নবীর মাবারিশ শাসন এই বাংলাদেশের জনগণকে মেহেরবান করে তুমি দান করো আমিন রক্ত শান্তি হবে আমাদের শহীদদের রক্ত পরিতৃপ্ত হবে আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল العالمين শহীদদের সমস্ত আপনজনকে potomকে প্রিয়জনকে আল্লাহ তাআলা সবকে জামেলা করুন আমাদের যে ভাইরা সন্তানেরা হত হয়েছে প্রবর্ত পরে আরস রব্বুল আমিন তাদেরকে সুশলতারপূর্ণ নিয়ামত দান করো আমিন স্বাভাবিক জীবনে ফিরিয়ে দাও আমিন পক্ষে শক্ত হয়ে লড়াই করার তৌফিক দাও আমিন যারা যেমন জাতির জন্য অব্যাহতভাবে অবদান রাখতে পারে সেই তৌফিক তুমি দান করো আপনাদের সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু